হলো খানকির পোলা, শহরের বাচ্চা। বলতেছি।
এই বইয়ের মধ্যে কি আছে তুমি মালটা দেখাই দাও আমারে। তো বলো এই বইয়ের দাম ১০০০ টাকা কেমনে হয়?
উনি নতুন একটা বই লিখছে, বইয়ের নাম শয়তান ধরার গর্জন।
এই বই তুই জনগণের কাছে ১০০০ টাকা বিক্রি করস, বই ছাপাইতে কয় টাকা লাগে দেশে জনগণ তো জানে। ৩০ টাকা।
বাবা বইটা একটা আমারও লাগবে, দাম কত এটা?
মাত্র ১০০০ টাকা।
২০ টাকার বই এখন বিক্রি হচ্ছে ১০০০ টাকা। কিন্তু এর মধ্যে আছে এমন বিষয় যা মানুষকে ভুল পথে নিয়ে যাবে, যা শিখে মানুষ জাহান্নামের দিকে চলে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই সেই মানুষ যার নাম হোয়াটসঅ্যাপ বিল্লালভাই। এক সময় ছিল মানবতার ফেরিওয়ালা, আর এখন টাকার নেশায় মানুষকে ভুল পথে নিয়ে যাচ্ছে। শুধু ২০ টাকার বই ১০০০ টাকা বিক্রি করে না, সাথে আবার নানান ধরনের মানুষকে মিন করে গালিগালাজও করছে। আর এই ঘটনায় সোশ্যাল মিডিয়ায় চলছে ব্যাপক পরিমাণে আলোচনা এবং কি সমালোচনা। আর এই বিষয়ে কে কি প্রতিবাদ করছে সবকিছু তুলে ধরা হয়েছে এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসোনি তো ফিরে। আমি ঘুরে দাঁড়ানোর গল্প লিখেছি পুরোটা জীবন ধরে। তো এই কন্টেন্টটা হচ্ছে পৃষ্ঠা নম্বর 44। এন্ড ভুলের মাসুল গুনতে গুনতেই থটস বিল্লাল।
এই বিল্লাল, তুই যে এক শরীর লগে প্রেম করছ, পরকিয়া করছ, এই শরীরে না পাইয়া এই যে পরকিয়া প্রেমের বই যে তুই লেখলি, এই বই তুই জনগণের কাছে ১০০০ টাকা বিক্রি করস, বই ছাপাইতে কয় টাকা লাগে দেশে জনগণ তো জানে। ৩০ টাকা, তুই ১০০ টাকাই বেচতি। এই যে পরকিয়া প্রেম এগুলো যে লেখলি, দেশে তো জনগণটা খারাপ করতো, তুই এগুলো না কইরা তোর বই পড়া মানুষ কি পাইবো একমাত্র পরকিয়া ছাড়া? দেখ রে, তোর ঘরে তো মা বোন আছে, তুই এই যে পরকিয়া যে হিগাইতাছ মাইকে রে, দেখ কোন দিকটা যায় দিন আবার তোর ঘরের মা বোনের পিছিয়ে। তুই আল্লাহ রাসুলের বই লেখ, নবী রাসুলের বই লেখ, হ্যাঁ তোর হাতের লেখা ভালো, তোর মেধা আছে, জ্ঞান আছে, ভালো কাজে লাগা বাজান। তোর কাছে আমি হাতে পায়ে ধরে কই, আমি হ্যাডাম বাবা, আর যদি দেখি এই পরকিয়া প্রেমের বই ব্যস্ত আছো, আর যদি আমার সামনে পড়ো, বিশ্বাস কর আমার ডাইন হাতটা দিয়ে আমার বাম গালে একটা চটকা না দিমু, আমার বুয়ার খাতা বন্ধ করে হালাম।
লালু ভাই, এটা আপনি কার কাছে নিয়ে এলেন?
ওনারে চিনস না তুই? উনি অনেক বড় তান্ত্রিক, এই দেশে ওনার লক্ষ লক্ষ মুরিদ। উনি নতুন একটা বই লিখছে, বইয়ের নাম শয়তান ধরার গর্জন। যেই বই পইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে।
কিন্তু লালু ভাই, আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিদ দেখতেছি না।
আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে। বাবা, সঞ্জনা নামের এক আত্মার আমার ধরতে হইব। বাবা, আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন।
যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও, শয়তান ধরার গর্জন। এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোনো অর্জন। আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
বাবা, এটা তো মন্ত্র না, ছন্দ কইলেন।
মার্কেট আপাতত ছন্দই চলে।
বাবা, বইটা একটা আমারও লাগবো, দাম কত এটার?
মাত্র ১০০০ টাকা।
ইয়ে, ১০০০ টাকা দিয়ে আর কিনুম? ১০০০ টাকা হাতে নিয়ে ভূতের ডাক দিলে ভূত নিজেই ফেলতে আয়া পড়বো। ১০০০ টাকা দিয়ে বইয়ের দাম, এই বইয়ের বিশেষত্ব কি?
এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি।
দেহি।
হ্যাঁ, আতেলে এত খারাপ। দেখি এই বইয়ের প্রথম পৃষ্ঠায় কি লেখা, মানুষকে ভোদাই বানানোর 100টি উপায়। 1000 টাকা দিয়ে 120টার এই বইটি নেন আর ঠাস করে ভোদাই হয়ে যান। এখন সফল হইতে গেলে যেহেতু এই বইটা লাগবেই, তো এই বইটা আমি নিয়ে গেলাম।
বইয়ের টাকাটা?
ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিবনি। গুরু, আজকের থেকে আপনার লেখা এই বইটা পড়াই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং। আত্মা টাকার জন্য প্রথমে ময়দা দিয়া গোল করে একটা দাগ দিতে হইব, তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব, কারণ শুধুমাত্র সেই আত্মাটা দেখতে পাইব। তুই দাগের বাইরে দিয়ে দাঁড়া, আত্মাটা খালি তুই দেখতে পাবি, দেখা মাত্রই আমার সিগন্যাল দিবি।
ঠিক আছে ভাই।
কনে আহস ওদিক যা কানা। তারপর মোম জ্বালা, আর পড়তে হইব আত্মা ডাকার এই মোমবাতি জ্বালাতে পেরেছে কয়জন, বেশিরভাগই তো চালাতে গিয়ে নিভিয়ে ফেলার গর্জন। পারবো না আমি ভালো করেই জানি, তবে দুঃস্বপ্ন আমার একটাই, সঞ্জনা নামের সেই আত্মাকে 5 টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই।
ভালোবাসে বিয়ে করেছে কয়জন, সবই তো খাওয়া দাওয়ার গর্জন। আমি পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি বর্তমানে একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই।
ওকে, উনি তো চুপবি। ফেসবুকের ইনকাম শেষ, তাবিজ বাস ফাম লইছি নতুন বেশ। আমার শিষ্যগুলা গেছে কই?
ক্যামেরা ধর, ক্যামেরা ধর। আইসা পড়ছি মিলিয়ন বাবার দরবারে, বাবা ফু দিলে মিলিয়নে হিট করে। বাবা আমি কি পারবো?
পারবা না মানে? তোমার প্রতিভা পাঁচ হাজার বাইরে করতেছে। তোমার ক্যামেরা কোনটা?
বাবা এই যেটা।
এই ভিডিওটা 1 বিলিয়ন ভিউ হইব।
বাবা এটা কেমনে সম্ভব? 1 বিলিয়ন ভিউ বাংলাদেশে তো কেউ ভিডিও তো হইছে না, তো এটা কেমনে সম্ভব?
আরে সম্ভব, তুমি আমার আব্বা ডাকছো না, তোমার ভিডিওতে ভিউ আইবো, কারণ ফেসবুক কোম্পানি আমার বাহের কোম্পানি। হ্যাঁ মিয়া, তোমার প্রতিভা আছে ভালো কথা, তুমি তাবিজ না কিনে হাইরা এতগুলা ফুটেজ দিছো গা। এই মুরিদ কই ডিলিট করো, মুরিদ না কই একবার গেছে গা।
বাবা তো বালা মোবাইলটা দিয়া দেন, লগে টিহা নাই কা, আমি বিকাশে লইতাছি। হ্যালো আব্বা, এই মিলিয়ন বাবার আইছি, এটা তাবিজ নিবার লাগিয়া 10,000 টাকা আমার আছে বিকাশে।
এই ধরো ক্যামেরাটা ধরো তো, তোমার প্রতিভা আছে, তুমি আগামী দিনে উজ্জ্বল নক্ষত্র।
বাবা আমরা যারা আইনের দিকে কন্ডম বানানি শুরু করছি, আইনে আজ্ঞা দিলে এটা পরিষ্কার করতে রাজি আছি, কিন্তু একটা শর্ত বাবা, এই যে তাবিজ বেচার 5,000 6,000 টাকা নিতাছুন, এগুলা না নিয়ে ফ্রিতে দিলে কি হয়?
হ বাবা, আমি তো বহু টাকা কামাইছুন, আর টিয়া কি করবাই? আরে শিষ্য দলেরা, আমি আমার ব্রেনে খেলি। হ্যাঁ, আমি 20,000 পিস তাবিজ যদি কোনো রকম বিক্রি হরা পাই, তাহলে মিনিমাম 2 কোটি টাকার উর্ফে, বুঝছস তোরা?
হাই সর্বনাশ, তাইলে তো আইনে ভাড়া টাউটারি শুরু করছুন।
হাই ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো।
এটা একটা এলিয়েন, এটা ফুদিয়া দিলে 1 বিলিয়ন 3 বিলিয়নের দিব। মন খারাপ করুন না যায় বেটার কথা।
আমার সম্পর্কে ধারণা নাই, অবগত না। একটু উদাহরণ দেই, ফর এক্সাম্পল, এ বিগ মাঠ, ওয়ান সাইড নায়ক শাকিব খান খারইব, এনাদার সাইড আমি খারইবাম, লুক আমার সাইডে বেশি থাকবো।
এই বেসারিস্তা বাবা, আমি লাগে একটা পাঙ্গাস মাছ লয়ে চাইছিলাম।
এই
20 বছরে আমার গোবর বাপ ডাকছস রে, এ না বাপ ডাকতেছস, আজকে খালি বাড়িতে আলো, তোর বাপ বন্ধ, তোর বাড়িতে হারাম।
শিষ্য, তোমার বাবা মন থেকে চায় না যে তুমি সফল হও, তোমার বাবা চায় তুমি খেতে খামারে পড়ে হও। তুমি পারবে কিনা জানি আমি, তাও স্বপ্ন আমার একটাই, এই ট্রেন্ড কাজে লাগিয়ে হাজার হাজার পিস তাবিজ বিক্রি করতে চাই।
আচ্ছা বাবা, তাবিজ কিন্তু 50,000 টাকা নিলাম, যদি ভাইরাল না হয়ে পাই আর যদি বিদ্যুৎ ভিউ না হয়, ডলার যদি লাখ লাখ না কামায় ভাই, পরে কিন্তু আইনের দিয়াম।
শিষ্য, তোমরা আমাকে মারবা, আমি কি পাইতে বয়ে থাকবাম? তোমাদের হাতে হারিকেন ধরিয়ে আমি যাব বিদেশে।
অনেকের বাবা আমি থটস অফ বিলাল, অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে। আবার আমার শিষ্যদের বাবা না, ঠিক আছে? শিষ্যরা সম্মান করে, বাবার সমতুল্য সম্মান করতেই পারে, কিন্তু আব্বা তাদেরই।
এই মাদার চোদরে আগে ভাল লাগতো, কিন্তু এখন ওর ক্ষমা দেখলেই জুতা মারতে ইচ্ছা করে। মনে হয় নাম ডাক টাকা পয়সা শুধু ওরই আছে, আর কারো নাই। এত লাভ আইস না ভাই, এই নাম ডাক যাইতে সময় লাগে না। শুন, কত আইলো কত গেল, আর অহংকার পতনের মূল। আর তোর কথাবার্তা শুনলে এখন বোঝা যায় যে তোর ভিতরে অহংকার ভরপুর।
অনুপ্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা। আরেক, হ্যাঁ হ্যাঁ, এই মামা আসেন দেখি, এই বই কার?
আপনারটা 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 না, এটা আমার।
হ্যাঁ, থটস অফ বিলাল এক বই বেশি 1000 টাকা করে।
জি জি জি, এই বই 300 টাকা।
হ্যাঁ, ওই আমার ফ্রেন্ড, কিন্তু এই বইয়ের দাম কত? 300 টাকার এই বইয়ের দাম।
আহকামে জিন্দেগি খুব সমস্ত জীবনে চলার পথে যত মাসলা মাসাইল আমরা অজু থেকে নিয়ে যত মাসলা মাসাইল জীবনে চলার সব সব
আহকামে জিন্দেগি বহুত কিছু আছে তো নাকি? হ্যাঁ হ্যাঁ, হাদিসের বই, এই বইয়ের দাম 5000 টাকা হলে সমস্যা নাই, ওর বইয়ের দাম 1000 টাকা হয় কেমন? আমি বই দেখছি তো। পাবলিক বোকা, বোকার স্বর্গে বাস করো। অনুপ্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা। আরেক জনকে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশনে আসছে তাদেরকে তোমরা বাদ দিতেছো। হৃদয় ভাঙা গর্জন মানে কি? What is this? হ্যাঁ, এই বইয়ের দাম কত?
এই বইয়ের দাম 350 টাকা, 350।
হ্যাঁ, 350 টাকা বইয়ের দাম।
এটা নবীর চিকিৎসা 350।
নবীজি কি পদ্ধতিতে চিকিৎসা করছে, পুরো এক বইয়ের পাতা দেখছো? হ্যাঁ, থটস অফ বিলাল বইটা আনেন নাই? হ্যাঁ, বইয়ের মধ্যে কিচ্ছু নাই, 36 পাতার একটা বই যেরকম 100 টাকা খরচ নাই, এই বইটা তুমি 1000 টাকা কেমনে বিক্রি করো? ওর পিছনে লাগার বিন্দু মাত্র ইচ্ছা আমার নাই, ওর পিছনে না, কারো পিছনে লাগার ইচ্ছা নাই, কিন্তু মানুষ প্রতারিত হচ্ছে, মানুষ প্রতারিত হচ্ছে। থটস অফ বিলাল মন খারাপ করলে কিছু করার নাই, ও আমার ফ্রেন্ড, ওকে আমি ভালোবাসি, ওকে আমি একটা কথাই বলবো, তোমার যে ইমেজ আছে তুমি এটাকে কাজে লাগিয়ে মানবিক কাজ করো, তুমি মানুষের সাথে চিটারি করিও না। ওই দুই পাতার একটা গুগলে সার্চ দিলে ওরগুলা বাণী অহরহ আসবে। ওই যে বই লিখছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি যদি 6 ঘন্টা বসে থাকি ওইরকম বই আমি 2টা লিখবো। আমিও বিএসসি ইঞ্জিনিয়ার, মাল মাথার মধ্যে একবারে কম আছে তা না, কিন্তু মানুষকে ঠকাইতে পারবো না, কথা স্পষ্ট। আমার রেস্টুরেন্টে দম বিরিয়ানি 200 টাকা পাওয়া যায়, যেখানে খরচ আছে 180 টাকা।
আমার রেস্টুরেন্টে আমি যে মাংস খাওয়াই, সাধারণ মানুষ যেগুলা মাংস কিনে নিয়ে আসে একবারে বড় গরুর ওই মাংস দিয়ে কালা ভুনা করে খাওয়াই,
জি জি,
একই খাবার 5 স্টারে গেলে আপনার প্রায় 600 টাকার উপরে
600 টাকা লাগবে। আমার এখানে 250 টাকা দিয়ে খায়। আমি যেই গরুর রান খাওয়াই আমার রেস্টুরেন্টে, খাসির রান দেখাইছি তো আমি, একবারে বড় বড় বাজার থেকে যেগুলা ভালোগুলা। আমাকে বলছিল ভাই ওই রাতের বেলা দিয়ে আসবো নি, ওই যে মেরা সেরা যেগুলো আছে না, ওই যে অসুস্থ এসে, আমি বললাম যে আমি ওগুলা করি না,
চলে না যেগুলা
কারণ আমরা নিজেরাও খাই ওখানে।
আমি নিজেই খাই ওখানে, আমার সন্তান খায় এখানে, আরেকজনের সন্তান এসে এখানে খায়।
কাস্টমার যেগুলো খায় না।
আমার ভিডিও দেখে আসে না ওরা, এসে যদি বলে যে ভাই এটা কি দিলেন, থটস অফ বিল্লাল হিউজ পরিমাণ ভ্যালু কামাইছে। ওয়েল, তোমার এই ভ্যালুটাকে কাজে লাগে মানবিক কাজ করো, অন্য কাজ করো, ঠিক আছে? বইটা তুমি 100 টাকা করে বিক্রি করতা, 150 টাকা করে বিক্রি করতা। আমার কাছে আসার পর আমি বলছি যে এটা কি হইলো, তাহলে তো শত শত মানুষ প্রতারিত হচ্ছে। আমি এক থটস অফ বিল্লালকে খুশি করার জন্য চুপ করে থাকলাম, কিন্তু এই যে শত শত মানুষ প্রতারিত হচ্ছে, এটা তো আমার দায়বদ্ধতা আছে। আমি নির্বাচন নিয়েও কথা বলি, দরকার আছে আমার।
এই থটস অফ বিল্লালের ওই সমান একটা বই এক লোক 10 টাকা দিয়ে দিছে এটা।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, না না, 10 টাকা দিয়ে যেটা দিছে এর মধ্যে যত লেখা আছে, বিশ্বাস করো এতটুকু এটার মধ্যে বেশি আছে, যে বইয়ের দাম 10 টাকা।
এটার মধ্যে বেশি আছে।
তুমি কথা দিয়ে কথা রাখুনি, করেছো অনেক বাটপারি। তুমি নিজেই বিশৃঙ্খলা সৃষ্টি করে ভক্তদের দিয়েছো গালি। তুমি ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর জন্ম দিয়েছো টাকার লোভ দেখিয়ে। তুমি যেসব ছন্দ দিয়ে বই লিখেছো ওইসব ছন্দ 2021 সালে টিকটকাররা দিয়েছে মেরে।
ও লোক খানকির পোলা, শহরের বাচ্চা। বলতেছি, বলতেছি, আমি বলতেছি। আচ্ছা ভাই, এ তো স্বীকার করছে তো। আমি বলতেছি ভাই, কে বলছে? এদিকে আসো, এদিকে আসো। আমি বলতেছি, আমি বলতেছি এদিকে আসো, এদিকে আসো ভাইয়া। এই ছোট ভাই, হ্যাঁ আমি বুঝাইতেছি। আমি আবার বলতেছি, আমি আর একটা গালি দিই, আমি আর বুঝাই। এই এখান থেকে তুমি ব্রিজে লাফ দাও, তোমার ঠিক হবে? এখন আমি যদি কই এখানে যে ব্রিজ থেকে যে কারণ মানে এমনি লাফ মারবো, ও একটা শহরের বাচ্চা, তোমার কাছে আমার মনে হয় এটা একটা গালি? আত্মহত্যা তো পাপ, কিন্তু এই গালিটার আত্মহত্যাটা খারাপ হওয়া।
আমি রাত জেগে বই লিখেছি জনি দাদার গর্জন। বইটির মূল্য 1000 টাকা শুনে সবাই করলো বর্জন। জনি দাদা জ্ঞানী ব্যক্তি, তার জ্ঞানের অভাব নাই। 1000 টাকা দিয়ে বই কিনলে লস হবে না ভাই।
বইটি মানুষকে শিক্ষা দেওয়ার বদলে ভুল পথে পরিচালিত করছে। শিক্ষার নামে মানুষের সাথে প্রতারণা করছে যাতে তারা আর্থিক ক্ষতি পায়। আর সেই সঙ্গে যারা বই কিনতে এসেছে তাদের মা বোনকে নিয়ে গালিগালাজ করছে। বন্ধুরা, আমাদের সমাজে এমন লোভ অশ্লীলতা কতটা ভয়ঙ্কর। সোশ্যাল মিডিয়া হাজারো মানুষ নিজের ক্ষোভ জানাচ্ছে, আবার কেউ কেউ আবার এটা নিয়ে প্রতিবাদ কামনা করছে। আমাদের দেশের মানুষ তাকে ভালোবাসা দিয়ে উপরে তুলেছে, কিন্তু সেই ভালোবাসার জায়গায় লোভ, প্রতারণা এবং কি ভুল শিক্ষা ছড়াচ্ছে। বন্ধুরা, সত্যিকারের শিক্ষা কখনো মানুষকে জাহান্নামের পথে চালিত করে না। যারা ভুল শিক্ষা শিখে তারা কেবল নিজের ক্ষতি করে সোশ্যাল মিডিয়ায় চলছে উত্তেজিত আলোচনায়, এবং কি মানুষ প্রমাণ করছে যে ভালোবাসা ও সতর্কতা কখনো বিক্রি হয় না। বন্ধুরা, 20 টাকার বই 1000 টাকা বিক্রি নয়, 5000 টাকাও বিক্রি হতে পারে যদি এটার থেকে মানুষ ইসলামিক শিক্ষা নিতে পারে, যে শিক্ষা মানুষকে জাহান্নাম না জান্নাতের দিকে টেনে নিবে।